আর্থিক দুর্নীতি মামলায় জড়িয়ে কারাবাসে রয়েছেন সুকেশ চন্দ্রশেখর। একই বিতর্কে জড়িয়েছেন bollywood অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেজের নাম। তবে এই মুহূর্তে দিল্লির কারাগারে রয়েছেন সুকেশ। সেখান থেকে জ্যাকুলিনের উদ্দেশ্যে একের পর এক চিঠি লিখে পাঠান তিনি। কখনো ছবি আঁকেন, কখনো বা প্রেম উদযাপন করেন এই চিঠির মাধ্যমে। এবার প্রেয়সীর জন্য চিঠি লিখে সোজা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পাঠালেন সুকেশ। সেখানে আমেরিকার নির্বাচন জয়ী হওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন, এমনকি ট্রাম্পকে ‘বড়দা’ বলেও সম্বোধন করেছেন। এই চিঠিতে সুকেশ লিখেছেন, আপনার সঙ্গে শেষ সাক্ষাৎ আজও মনে আছে। সেটা প্রায় এক যুগ আগের কথা। আপনি একটা পরামর্শ দিয়েছেন। আপনি বলেছিলেন, এই পৃথিবী যেমন তেমনভাবেই গ্রহণ করুন, যা আপনি যেভাবে দেখতে চান সেভাবেই দেখুন। সে কথাগুলো আমার কানে আজ আবার বাজল। আমাকে উৎসাহ ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে ভালোবাসি ভাই। চিঠিতে প্রেয়সীর জন্য আর্জিও রেখেছেন সুকেশ। তাকে নিয়ে আমেরিকার বিনিয়োগ করার ইচ্ছেও প্রকাশ করেছেন এই চিঠিতে। ডোনাল্ড ট্রাম্প নাকি আরও একটি পরামর্শ দিয়েছেন সুকেশকে। বলেছিলেন, নিজের প্রেয়সীকে সবসময় সম্মান দিয়ে রাখবেন, সবসময় তাকে মাথায় তুলে রাখবেন। সে সকল কথা তুলে ধরে আমেরিকার এক স্টুডিওতে $135 মিলিয়ন বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করলেন সুকেশ। ট্রাম্পকে জানান, জ্যাকুলিনের জন্যই নাকি সুকেশের এই পরিকল্পনা। 200 কোটি টাকার আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত রয়েছেন সুকেশ। তার সঙ্গে সম্পর্কের জেরেই আইনি জটিলতায় জড়াতে হয়েছে জ্যাকুলিনকে। যদিও এর আগে আদালতে সুকেশ দাবি করে, 200 কোটি টাকার আর্থিক তছরূপের মামলায় জ্যাকুলিন কোনোভাবেই জড়িত নন। বিনোদন ডেস্ক, Channel 5।